আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে সকালে সবজি ক্ষেত দেখাবো। আমার মার সবজি ক্ষেত দেখেন কত সুন্দর লাগতেছে সকালের ভিউটা। এ দেখেন, ওই দিনকে ছোট ছোট জালি দেখছিলেন না, আজকে দেখেন কত বড় হয়ে গেছে, অনেক সবজি। দেখেন কত সুন্দর লাগতেছে সবজিগুলা। এটার ছিপচরণ বলে মনে হয়। দেখেন কত আসছে, এত সুন্দর লাগতেছে বলার বাহিরে। দেখেন কত জুপা জুপা ধরে আছে, এত সুন্দর সবজিগুলা। দেখেন কত আসছে, মাশাআল্লাহ। দেখেন উপরে শুয়ে আছে কতগুলা। দেখেন কত শ্রীচন্দন আসছে, কত সুন্দর লাগতেছে। এই দেখেন কত জালি আসছে, কত সুন্দর। আমার ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন। দেখেন কত সবজি, এত আসছে বলার বাহিরে। দেখেন জানলাটা ভরপুর, দেখেন কত সুন্দর। নতুন গাছে এত সুন্দর আসছে বলার বাহিরে, সারাটা জানলা ভরা। দেখেন একটু ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন।